নমস্কার বন্ধুরা, Gourbanga university third semester philosophy মেজরের suggestion দিচ্ছি নতুন পরিবর্তিত সিলেবাস অনুযায়ী। এখান থেকে যা দিচ্ছি অবশ্যই তোমরা কমন পাবে। মান পনেরোর জন্য পড়বে গেস্টাল্ট শব্দের অর্থ কী, এ প্রসঙ্গে প্রত্যক্ষ সম্পর্কে গেস্টাল্ট মতামত আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট। মনোবিজ্ঞান কি? মনোবিজ্ঞান কি একটি প্রাকৃতিক বিজ্ঞান? মনোবিজ্ঞানের পরিধি ব্যাখ্যা করো, অথবা মনোবিদ্যা বলতে কি বোঝো, মনোবিদ্যার পরিধি আলোচনা করো। মনোবিজ্ঞানের পরীক্ষামূলক পদ্ধতি ব্যাখ্যা করো, এই পদ্ধতির সীমাবদ্ধতা কি। স্মৃতি কাকে বলে, এর উপাদানগুলি কি কি আলোচনা করো, ইম্পর্টেন্ট রয়েছে। থর্নডাইকের প্রচেষ্টা ও ভুলের শিখন তত্ত্বের যে কোনো প্রধান দুটি সূত্র সংক্ষেপে আলোচনা করো এবং এর শিক্ষাক্ষেত্রে ভূমিকা বা প্রভাব লেখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা ভালো করে পড়বে, এটা আসার চান্স কিন্তু প্রবল রয়েছে। ব্যক্তিত্বের কারণ বলতে কি বোঝো, ব্যক্তিত্ব কি বংশগতি না পরিবেশ বা উভয়ের ফল আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট রয়েছে। পরের প্রশ্ন, শিখন কাকে বলে, থর্নডাইকের শিখন সম্পর্কে প্রচেষ্টা ও ভুল সংশোধন তত্ত্বটি বিস্তারিত আলোচনা করো। এক মিনিট এটা দেখে নিই আমি রিপিট করলাম কিনা, একবার দেখে নিই এটা। এই যে কোশ্চেনটা পাঁচের কোশ্চেন এবং সাতেরটা কিন্তু সেম রয়েছে, তাই আর পড়লাম না। মনোযোগ কাকে বলে, মনোযোগের বিষয়গত ও মনোগত শর্তগুলি উদাহরণসহ ব্যাখ্যা করো, অথবা মনোযোগ কি, মনোযোগের বস্তুগত ও ব্যক্তিগত শর্তগুলি আলোচনা করো। স্বপ্ন কি, ফ্রয়েডের স্বপ্নতত্ত্ব আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অন্তর্দর্শন কাকে বলে, মনোবিদ্যায় অন্তর্দর্শন পদ্ধতির সুবিধা ও অসুবিধাগুলি আলোচনা করো, এটাও বেশ ইম্পর্টেন্টই রয়েছে। পরের প্রশ্ন মান পাঁচের জন্য পড়বে, বিস্মৃতি বা ভুলে যাওয়া কি, ভুলে যাওয়ার কারণগুলি কি, বা সংক্ষেপে এটা পাঁচ নম্বরের জন্য পড়বে, বিস্মৃতি বা ভুলে যাওয়া কি, ভুলে যাওয়ার কারণগুলি কি, এটা ভুল আছে, ঠিক আছে, ভুলে যাওয়ার কারণগুলি কি। তো প্রশ্নটা হচ্ছে বিস্মৃতি বিস্মৃতি কাকে বলে বা বিস্মৃতি বা ভুলে যাওয়া কি বা ভুলে যাওয়ার কারণগুলি কি, এটা হলো কোশ্চেন। পরের প্রশ্ন, সংবেদন ও প্রত্যক্ষণের মধ্যে পার্থক্য নির্ণয় করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দুটো প্রশ্নই কিন্তু ইম্পর্টেন্ট, বিস্মৃতির কারণটাও ইম্পর্টেন্ট রয়েছে আর এটা বেশি গুরুত্বপূর্ণ। জেমস ল্যান্সের আবেগ তত্ত্ব ভেরি ভেরি ইম্পর্টেন্ট। বুদ্ধি পরিমাপের কৌশল হিসেবে বিনে সাইমন পদ্ধতিটি বর্ণনা করে, ইম্পর্টেন্ট রয়েছে। সংবেদন বলতে কি বোঝো, সংবেদনের শ্রেণীবিভাগ ও বৈশিষ্ট্য আলোচনা করো। চেতনার বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। বিনে সাইমনের বুদ্ধি অভিক্ষা আলোচনা করো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
বুদ্ধাঙ্ক কিভাবে বুদ্ধাঙ্ক কি কিভাবে বয়স্ক ব্যক্তিদের বুদ্ধাঙ্ক পরিমাপ করা যায়, ইম্পর্টেন্ট রয়েছে। অন্তর্দৃষ্টিমূলক শিক্ষা বলতে কি বোঝো? শিক্ষাক্ষেত্রের গুরুত্ব সংক্ষেপে আলোচনা করো অথবা শিক্ষাক্ষেত্রে গেস্টাল্ট মতবাদটা লেখো। Very very important question. পরের প্রশ্ন, বিভ্রম বা এবং হ্যালুসিনেশনের মধ্যে একটি তুলনা বা পার্থক্য লেখো। নিজ জ্ঞানের অস্তিত্ব সপক্ষে প্রমাণগুলি কি কি সংক্ষেপে ব্যাখ্যা করো। এই হলো তোমাদের সাজেশান। অবশ্যই এখান থেকে কমন পাবে। ফাইনাল সাজেশান আমি অবশ্যই তোমাদের দেবো, ফাইনাল সাজেশান দেবো, সেখানে কিন্তু আরও ক্লিয়ার হয়ে যাবে। ভালো করে পড়বে, যদি কারো স্টাডি মেটেরিয়াল দরকার হয় অবশ্যই সেটা পেয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।